তোর কান পাতাই দিয়ে কানের পর্দা ফাটাই এলাম।
ঘরে তোর বাচ্চার সাহস হইলে কেমনে আমার ফুল দেওয়া?
মামু আপনি আরো শক্ত করে দেন, উই কিন্তু আমার জীবনের ভিলেন।
হাত ধরতে আসছেন কেন?
আমার বাঁচার কোনো ইচ্ছা নাই, মরতে।
আমি আমার আব্বুর কাছে বলে দেব।
তোর পিড়াইয়া ঠ্যাং একটা ভেঙে গেলাম।
কি মুই কি মুই কি মাইয়া মানুষ চাই রই পিড়াইয়া ঠ্যাং একটা ভেঙে গেলাম। আরে একটা বাড়িও দিবি না তুই, কে সামনে মুই কে ভাগ্নের গায়ে হাত দাও, একটা বাড়িও দিবি না কোনো। আজ কই দিলাম, তুই আমার ভাগ্নের গায়ে একটা হাতও দিবি না। তুই হেই নির্বাচন হইতে আমার লাগে ব্যাপক নাটক করছো, কিছু কই নাই, তোরে কোনো একটা খাইয়েলাম উচ্চি বেইয়া ডাইরেক্ট।
কি তুই আমার খাইয়ে লাবি? তোর কান পাতাই দিয়ে কানের পর্দা ফাটাই এলাম। সেনো
ও কি ও কি ও ও আমার মারছে, হ্যাঁ আমার মারছে, আমার আজকে খাইয়েলাম।
হ্যাঁ
আমার মা
না আজকে খাইয়েলাম আরে।
সেনে আমারে।
দেখছেন চেয়ারম্যান সাহেব, ওই যে আপনাদের নালিশ দিলাম না, এই যে দেখেন এই আর আর বাইক না আর আর হইলে বাইরবো, আপনার সামনে একটা চাক্ষুষ প্রমাণ দেন ওরা কি করতে পারে। ওর হইলে বাইক না আর ওর হইলে বাইরবো, এই দিয়া এলাকার মধ্যে এককালে অরাজকতা সৃষ্টি করে আলাই। চেয়ারম্যান সাহেব হাতে হাতে পাইছেন, এই বিচার এখন করিয়ে দেবেন।
এই যে জব্বর মিয়া, এই যে খালেক মিয়া, তোমরা এলাকাটা লাগাইছো ওটা কি? তোমরা এই যে পথে ঘাটে মারামারি জড়জড়ি করো, এটা কি এলাকার সম্মান বাড়ে না কমে? কি কি অবস্থা? কি মারামারি, কি লেগে ঝগড়ার?
চেয়ারম্যান সাহেব আমার বাইর ফিরে আইছে আর বাইক নাই মারতে, তা আমি কি চুপ থাকবো?
ইস, এককালে ওনার বাইর পো একটা দুধের দোয়া তুলসী পাতা, তোর তোর যে বাইর পো আমার ভাগ্নের জীবনটা যে নষ্ট করিয়ে দিয়েছে এককালে, এই যে অসৎ সংখ্যক ধরিয়ে আমার ভাগ্নেটা শেষ, হ্যাঁ কোনো খবর নাই।
জব্বারিয়া মুখ সামলাইয়া কথা কা, তুই আমার চেনো?
দেখছেন চেয়ারম্যান সব কত বড় বেয়াদব দেখছেন, আর জুতা দিয়ে পিঠে টান টান বানাই এলাই তো হয় না, ওর বাইর পোটা ওর নামে।
এই বেটা, তোরা খালি বানাইছ না এই কথা কও, বাসে পোলা পানে পোলা পানে, এর মধ্যে তোরা একটা উর্বে যাইতেছ, শুনি যাই পোলা পানে কি খায়। এ বেটা কথাই তুই কি অবস্থা রাখি?
কাকু আমি জরিনারে মেলা ভালোবাসি।
ইস, মুই কি কম ভালোবাসি? মুই মেলা ভালোবাসি।
দেখছেন চেয়ারম্যান সাহেব, আমনে আমি এখানে খারান না দেন, আবারও কয় আমার জরিনের বলারা ভালোবাসে, একটু একটু টাইলে বান্ধবরা ভালোবাসার কি বোঝে কন?
এই শোনো, আমার এলাকায় থাকতে হইলে এইসব চলবে না, পোলাপানের শাসন করবা। এইসব পোলাপান বর্তমানে যা করতেছে এত হইলেও কচু কাজ কাটতে কাটতে ডাহাইতে হয়ে যাইবে।
তোমাকে পোলাপান, এই একটু একটু পোলাপান, এই যে যদি তোমরা শাসন না করো এক সময় তোমাকে মান সম্মানও টেকবে না। তাই আমরা যেখানে কইছিলাম নালিশ, যে আমরা নালিশ করি, আর একটু পোলাপানে অন্যায় করলে গার্ডিয়ানদের নালিশ করি, আর তোমরা গার্ডিয়ানে যদি এই বাচ্চাকে শাসন না করো তাহলে বাচ্চারা তো খারাপের দিকে যাইবি, তোমাকে লাই পেলে।
পোলাপানের সবসময় খেয়াল রাখবা, ভালোভাবে চলাবা, ভালো শিক্ষায় শিক্ষিত করতে হইলে পোলাপানের দিক ভালোভাবে খেয়াল রাখতে হইবে। এই পোলাপান যদি খেয়াল না রাখো তাহলে আস্তে আস্তে খারাপ হয়ে যাবে, সমাজ ব্যবস্থাও খারাপ হয়ে যাবে। অতএব পোলাপানের দিক খুব ভালো খেয়াল রাখবা, যেন পোলাপান কোনো সময় খারাপ পথে না যায়।
একজন মানুষ যদি নালিশ নিয়ে আসে আপনাদের কাছে, তাহলে আগে দেখতে হবে যে ওর কি নালিশ নিয়ে আসছে, আর যে নালিশ নিয়ে আসছে আসলেই কথাটা সঠিক কিনা, এইটা আগে যাচাই বাছাই করে সন্তানদের শাসন করতে হবে। তা না করে যদি আপনারা বলেন যে এ আমার সন্তান দুধে দেওয়া তুলসী পাতা, আপনারা কি লেখেন আসলে হয়েছেন, তাহলে সেই সন্তান অবশ্যই খারাপ হবে। অবশ্যই আপনাদের উচিত সঠিক সিদ্ধান্ত নেওয়া, ওনার কথা শুনে আপনাদের সন্তানের প্রতি সঠিক সিদ্ধান্ত নেওয়া, তাহলে এলাকা এবং আপনারা ভালো থাকতে পারবেন।
সবাই খেয়াল রাখবেন, পোলাপান শাসন করবেন, পোলাপানও ভালো হইবে, পোলাপান শিক্ষিত হইবে, সমাজে আপনাদের সম্মান বাড়বে, পোলাপানের সম্মান বাড়বে।
দর্শক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য। আর দেখবেন সমাজে কিন্তু এরকম টুকিটাকি ঘটনা কিন্তু ঘটে যায়, টুকিটাকি ঘটনার ক্ষেত্রে কিন্তু বিশাল একটা বড় ই হয়ে যায় পড়ে। যাই হোক, ভিডিওটা অবশ্যই আমাদের বিনোদন হিসাবে নেবেন।
আমাদের এই ভিডিও আপনাদের শিক্ষার জন্য, আপনাদের ছোট ছেলেরা যাতে সমাজে এরকম খারাপ কাজে লিপ্ত না হয়, সবাই এই চিন্তা করবেন। শুধু এইটু শিক্ষার জন্য আমাদের আয়োজন। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।
তবে কথা একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু।